তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দেখো, এই আইব্রোসটা করেছি, ভালো লাগছে কি? তো যাই হোক, বলার তো সুযোগ হয় না, তাই বলার সুযোগ পেয়েছি যখন অবশ্যই জিজ্ঞাসা করছি। আচ্ছা, বিষয়টা হচ্ছে একজন ভিউয়ার্স আমাকে বলছে যে ও মানে কিছু কিছু ভিউয়ার্স থাকে দেখবে সব জায়গায় গিয়ে, কিছু কিছু ভিউয়ার্স থাকে যে সব জায়গায় গিয়ে খুব মানে ভালো কমেন্টস করে, পজিটিভিটি ছড়ায়। আবার কিছু কিছু ভিউয়ার্স আছে সব জায়গায় গিয়ে নেগেটিভ কমেন্টস করে, কখনো ওর নিন্দা আমার কাছে করবে, আবার আমার নিন্দা তার কাছে করবে। এরকমই একজন ভিউয়ার্স আমাকে বলছেন যে তোমার তো ভিডিওতে ভিউ কম, তুমি ভিডিও করাটা ছেড়ে দাও। তো বলি কি যে আমি কখনো ভিউ দেখে ভিডিও করি না, ঠিক আছে? হ্যাঁ, ভিউ কম হলে অবশ্যই খারাপ লাগে, ভিউ কম হলে মনে হয় যেন আমি কোন জায়গাটা মানে আরেকটু বাড়াতে পারবো সেই জায়গাটা। কিন্তু দেখো, মানুষের একই জিনিস দেখতে দেখতেও কিন্তু বোরিং হয়ে যায়, তো সেই জায়গা থেকেও কিন্তু ভিউটা কম আসে। আর কোনো চ্যানেল এরকমভাবে বলতে পারবে না যে আমার ভিউ পুরো একই রকম যাবে। যখন একটু হট কিছু আসে তখন দর্শকরা ছুটে ছুটে আসে, আবার যখন একই ঘেয়ে হয়ে যায় তখন কিন্তু আবার ভিউ কম আসে। তো ভিউটা কিন্তু এইভাবে আসে, কখনো বেশি হবে কখনো কম হবে। হ্যাঁ, অনেক বড় বড় চ্যানেল আমি দেখেছি যে ভিউ কম বেশি এরকম হয়। আর আমি তো টাকার জন্য ভিডিও করি না, ভালো লাগে তাই সেই কারণে ভিডিও করি এবং তোমাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিও করি। এবং অনেক দর্শকরা আছেন যারা কিনা আমাকে বলে যে বেঙ্গলি ব্লগার মৌমিতা তুমি কেন ভিডিও দিচ্ছ না, তুমি ভিডিও দাও, তুমি যেরকম পারবে সেরকম ভিডিও দাও, তোমার ভিডিও দেখতে আমার ভালো লাগে, তোমার তো সেই জায়গা থেকে আমি ভিডিও করি, আমার ভালো লাগে এবং তাদেরও ভালো লাগে, তো দিই, ঠিক আছে। এবার ভিউ কম বেশি এটা তো ভেবে কখনো ভিডিও করিনি। আর কি বলতো, আবার তোমরা যেরকম টাইপের চাইছো সেরকম টাইপেরও আমি কিন্তু কন্টেন্ট দিতে পারবো না, তো সেই জায়গা থেকে আর কি করা যাবে বলো। যাই হোক, তো তবুও বলবো তোমরা তো দর্শক, একটু মোটিভেট করবে, যে কোনো ক্রিয়েটারকে মোটিভেট করবে। আর যদি তার ভিডিও না ভালো লাগে বলবে কোন জায়গাটায় তার খামতি আছে, সেই জায়গাটা বলবে, কিন্তু ডিমোটিভেট করে বলবে না যে তুমি ভিডিও বন্ধ করে দাও, এই করে দাও, এগুলো কোনো কাজের কথা নয়, ঠিক আছে। যাই হোক, সেটা বড় কথা না। তার হয়তো আমার আমাকে ভাল লাগে না সেই জন্য বলে। আসলে তিনি এরকমই, মানুষটাই এরকম, সব জায়গায় গিয়ে এরকম কখনো পজিটিভ কখনো নেই। এই দুই দিন আগে আমাকে কত পজিটিভ কমেন্টস করলো, আজকে ভিউ কমে গেছে বলে নেগেটিভ। আরে বাবা, ভালোবাসা কি ওরকমভাবে হয় যে আজকে তোমার স্বামী তোমাকে একটা ভালো জিনিস দিল, তোমার স্বামীর উপরে উতলে উতলে ভালোবাসা হয়ে গেল, কাল দিতে পারলো না, সেই ভালোবাসা থাকলো না, এটা কোনো ভালোবাসাই নয়। তো যাই হোক, এত কথা বলবো না, এবার চলে আসি মূল কন্টেন্টে। রোববার সানডে মানে হচ্ছে ফানডে, ঠিক আছে? তো টুকলির পুরো ছুটি, এবং ছুটির দিনটা ঝুল ঝাড়ছে। ভাই কে এরকমভাবে ঝুল ঝাড়ে না, আমরাও খাট ঠাট পুছি ন্যাকড়া দিয়ে, কিন্তু উপরের ঝুলগুলো অবশ্যই ঝুল ঝাড়ু দিয়ে। তো যাই হোক, ছুটি পেয়েছে, তো সেই কারণে চুকিয়ে ঘর ঝাড়ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে শুধু রান্না, শুধু রান্না, শুধু রান্না, মানে পুরো সানডেটা জুড়ে শুধু রান্না রান্না রান্নাই দেখিয়ে গেল, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের রান্না বান্না দেখিয়ে গেল, ঠিক আছে? এবং তাকে বাজার আলারা বাজার দিয়ে গেছে বাড়িতে, এটা কিন্তু একটা ভালো, মানে বাড়িতে এসে বাজার দিয়ে যায়, মাছ দিয়ে যায়, ভালো, ঠিক আছে? তো যাই হোক, আমরা খুব একটা বিশেষ নিই না বলে তাই। তো এত কিছু রান্নাবান্না করেছে, এবং রবিবারে ছুটির দিন, তো বেশি রান্না করাটাই স্বাভাবিক, কারণ রোববারে একটু বেশি করলে কি হয়, সোমবারটা থেকে যায়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কিন্তু ও বেশি রান্নাবান্না করেছে। এবং সেখানে একজন কমেন্ট সেকশানে কমেন্টস করছে যে তুমি যে এত রান্নাবান্না করছো, এই রান্নাবান্নাটা যদি তোমার ছেলে মেয়েকে একদিন দেখিয়ে খাওয়াতে সেটা ভালো হতো, ঠিক আছে? তখন টুকলি তাকে উত্তর দিয়েছে, আপনার ফোন নাম্বারটা দেবেন? এই তো কিছুদিন আগে আপনি বললেন যে আপনার নাকি আমাকে ভাল লাগে না, তারপরেও আপনি দেখতে চলে এসছেন, তার মানে টুকলির কাছেও এরকম কমেন্টস আসে, তারপরেও আপনি দেখতে চলে এসছেন, তার মানে আপনার আমাকে খুব ভালো লাগে। ও তারপরে আপনি বলছেন যে ছেলে মেয়ের কথা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন, এবং সেখানে আমি দুই অ্যালবাম জুড়ে ছেলে মেয়েকে খাওয়াচ্ছি সেই ফটো দেব। বলি দুই অ্যালবাম তো দূরের কথা, দুই অ্যালবাম তো দূরের কথা, দুই অ্যালবাম জুড়ে দেখো দর্শক বন্ধুরা, অ্যালবাম জুড়ে মানুষের ফটো থাকে, কিন্তু কারো দুই অ্যালবাম জুড়ে ওই খাওয়াচ্ছে সেই ফটোটা থাকে না। দুই অ্যালবামের থেকে বড় কথা কুড়িটা ফটো দেখা, কুড়িটা ফটো দেখা, ছোটবেলা থেকে বড়বেলা। ও তো নিজেই বলে মেয়েকে অনেকটাই মানুষ করে দিয়েছে, এবং বিয়ে নাতি পর্যন্ত ও তাদের পাশে ছিল। তাহলে কুড়িটা ফটো তো অনায়াসেই দেখাতে পারবে। সেই কুড়িটা ফটো দেখাক যে খাইয়ে দিচ্ছে, সেরকম কোনো মুভমেন্ট ক্যাপচার হয়েছে।
সেরকম দেখো, আমাদের ছোটোবেলায়ও কিন্তু এতটা ফটো তোলার চল ছিল না, ঠিক আছে? হ্যাঁ, এখন যেরকম কি মানুষ নার্সিং হোমে যাওয়া থেকে মানে যাচ্ছে ডেলিভারি করছে, সেইটা থেকে মানুষের সমস্ত কিছু ধরে রাখে, ঠিক আছে? কিন্তু আজ থেকে কত বছর বলবো, আজ থেকে তিরিশ বছর আগে, হ্যাঁ তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে, কুড়ি বছর আগে এত ফটো তোলার চলটা ছিল না। হ্যাঁ, ফটোটা ওই রিল ভর্তি করে ফটো তুলতো। তারপরে আমার বিয়ের সময় এসেছিলো ওই যে ডিজিটাল যে ক্যামেরাগুলো, সেগুলো এসছিলো, তো সেইগুলোই তো তো সেই সময় আর কুড়িটা করে ফটো তোলার এই দুই অ্যালবাম জুড়ে কারোরই ফটো নয়, তুল মানে তুলেছে ও দেখাতে পারবে না। এবং অনেক বড় লোক বাড়ির লোকেরাও দুই অ্যালবাম জুড়ে তারাও কিন্তু মানে যারা বড় লোক, যারা অবস্থাপূর্ণ, যাদের কাছে টাকাটা আছে, যারা ক্যামেরা আছে, যাদের কাছে ক্যামেরায় প্রত্যেকটা মুহূর্তে ফটো তোলাটা কোনো ব্যাপার না। যেরকম আমার মেজমাসির কাছে তার ছেলে আর আমি ছ মাসের ছোট বড়, কিন্তু তার কাছে প্রত্যেকটা মুমেন্টের ফটো, তার ছেলের অ্যাক্টিভিটির ফটো কিন্তু রয়েছে, কারণ তার কাছে ক্যামেরা ছিল, সে প্রত্যেকটা ভালো মুহূর্তের ফটো তুলে রেখেছে। এবং তার কাছে অনেক আগে মোবাইল চলে এসেছে, তো মোবাইলে ভিডিও করা এগুলোও ছিল এবং সেগুলোকে ওয়াশ করেও রেখে দিয়েছে। তার কাছে প্রচুর প্রচুর, আর তার ফটো তোলাটা একটা প্যাশন ছিল বলে তার কি বলবো তোমাদের, এই বড় বড় আগেকার দিনে না, আগেকার দিনে কি এখন যেরকম আমাদের কাপড়ের ট্রলি, তখনকার দিনে না ওরকমই কাপড়ের বিশাল বড় বড় ট্রলি যেগুলো বিদেশ থেকে এনে আনতো, তো সেই ভর্তি হয়তো ট্রলি ফটো, শুধু কি ছেলের ফটো তাই না, পুরো পরিবার জুড়ে ফটো, প্রচুর ফটো তুলতে ভালোবাসতো। যাই হোক, প্রচুর ফটো, আর আমরা দেখতাম এই বড় বড় সাইজ, আমরা তো ওই ফটো সাইজও জানতাম না, আমরা জানতাম এই ছোট্ট সাইজেরই ফটো হয়, কত বাই কত ফটো হয় সেটা, কিন্তু সেই বড় ফটোগুলো ওরকমভাবে নিউ ব্যারাকপুর থেকে করতো আমাদের ছোটোবেলা। তখন থেকে আমরা জানলাম যে, তারপর থেকে আমরাও বললাম যে আর একটু বেশি টাকা দিলে তো বড় বড় এরকম ফটো পাওয়া যায়, তো সরস্বতী পুজোতে আমরা ওই ফটোটাই নিয়েছিলাম। তো দেখো, ব্লগে যদি সেরকম কিছু না থাকে তো আমি তো আর বানিয়ে বানিয়ে গল্প করতে পারবো না। তবে হ্যাঁ, সেই ভদ্রমহিলা কিন্তু ঠিকই বলেছে যে এত ভালো রান্না করে, ছেলে মেয়েকেও তো খাওয়াতে পারে, কিন্তু এই যে সেই সৌভাগ্যতা সবার হয় না যে ছেলে মেয়েকে খাওয়াবে, সেই খাওয়াতে গেলেও সেই সুসম্পর্ক রাখতে হয়, সেই সুসম্পর্ক নেই। এবং তারা টুকলির সাথে কোনো রকম যোগাযোগ আছে বলে আমার মনে হয় না, কারণ যোগাযোগ যদি থাকতো তাহলে টুকলি এমনি কথাতেই এত সুন্দর গল্প বানাতে পারে, তাহলে সেইটাকে দিয়ে ওর অবশ্যই শো আপ করতো, অবশ্যই শো আপ করতো, ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখাতো, দেখো এই যে, বা অনেকের যেরকম জন্মদিনের ফটো পাঠিয়ে টুকলি কিন্তু তার ভিডিওতে, বা কেউ যদি ভিডিও পাঠায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখায়, দেখো আমার বন্ধুর এরকম বিদেশে থাকে, তার এরকম ব্যাপার। তাহলে তোমাদের কি মনে হয় নাতনি ছেলে মেয়ের সমস্ত দৃশ্য কি আমাদের সামনে তুলে ধরতো না? সুসম্পর্ক থাকলে সেটাকে দিয়েও তো কন্টেন্ট করতো এবং ভিডিও কল করছে, কথা বলছে, সেটাও আমাদের সামনে তুলে ধরতো। এখন কিন্তু টুকলি কলকাতার দাদা দাদাও কিন্তু খুব কম করছে, কিং কুইনের কথাও কিন্তু কম বলছে, জানি না কেন এত কম বলছে। তো যাই হোক, ব্যস্ত টুকলি, সারাদিন কাজ করতে হচ্ছে, হুম পনেরো দিনে নাকি একটা মাত্র ছুটি। তো এই তো অবস্থা, সাড়ে নটা থেকে সাড়ে ছটা সাতটা। এবার দেখো সাড়ে নটা থেকে যদি অফিস হয় তাহলে তাকে কিন্তু বেরোতে হচ্ছে মানে আরও আধ ঘন্টা আগে, একটু আগে যেতে হবে, প্লাস রেডি হয়ে। তো সেইখানটায় ধরো এই এত ঘন্টা, হ্যাঁ বাইরে, আবার তারপরে হিসাব খাতা লিখতে ফিখতে যায়, তো এত ঘন্টা বাইরে থাকার পরে অবভিয়াসলি এনার্জি ডাউন হয়ে যাওয়ারই কথা। তারপরে রান্না বান্না, টুকটাক সংসারের কাজ থাকে, তারপরে আবার এই ভিডিও তৈরি করা, এডিটিং করা, প্রচুর কাজ, প্রচুর কাজ। তো যাই হোক, টুকলি এই বয়সে এগুলো ম্যানেজ করছে, এটাই হচ্ছে অনেক বড় বিষয়। কিন্তু হ্যাঁ, টুকলি কিন্তু আগে ছেলে মেয়ের কথা বলে ইমোশান হতো, ইয়ে হতো, এখন কিন্তু পটাপট উত্তর দিচ্ছে, ঠিক আছে? মানে সম্পর্ক নেই ভাই, সম্পর্ক নেই ভাই, বলে দিলাম ভাই সম্পর্ক নেই, ঠিক আছে? তো এটাতে আর কি আছে। তবে এই সময় কিন্তু টুকলির তাদের ছেলের পাশে অন্তত দাঁড়ানোর দরকার ছিল, কারণ তার বাবা নেই। এই সময়টা মাকে, মা যদি যেত জোরে আঁকড়ে ধরতো ছেলে, এবং এই সময়টা কিন্তু ছেলের ভীষণভাবে দরকার ছিল। এই যে এই যে মানুষের মনোমালিন্য হয়, নাতনির সাথে দূরত্ব তৈরি, মেয়ের সাথে, জামাইয়ের সাথে, ছেলের সাথে, এই দূরত্ব যে এত বছরের যে দূরত্বটা, এত বছরের যে খামতিটা, এটা কি কোনো দিন মিটবে? কোনো দিন মেটাতে পারবে? ভবিষ্যতে যদি কখনো সুসম্পর্ক হয় সেই গ্যাপটা কিন্তু থেকেই যাবে। কারণ একটা কথায় আছে, মানুষের কিন্তু অতীত ছাড়ে না, ঠিক আছে? মানে অতীতকে নিয়েই কিন্তু তোমার বর্তমান, অতীতকে নিয়েই কিন্তু তোমার ভবিষ্যতেও কথা চলে। তাই অতীত কখনো কেউ ভোলে না। আর এই খামতিটা, এই গ্যাপটা, এটা কি কখনো ভুলবে কোনো ছেলে মেয়ে? বাবা মায়ের এরকম নিজের কি বলবো শখ পূরণের জন্য ছেলে মেয়েকে ফেলে চলে আসা, no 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 no. তো তোমাদের কি মতামত অবশ্যই জানাবে।